আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজায় ত্রাণের বহরে ইসরায়েলের হামলায় চার ফিলিস্তিন নিহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ইসরায়েলের দাবি, যুক্তরাষ্ট্র ভিত্তিক ত্রাণ সংস্থা আনোয়ার গাড়ি বাহিতে হামলাকারীদের ছিল, যদিও সংস্থাটি সেটা অস্বীকার করেছে। গাজায় ত্রাণের বহি শহরে ইসরায়েলের হামলায় চার ফিলিস্তিন নিহত। গাজায় জাতীয় সংস্থা ত্রাণের বহরে হামলায় চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। এই হামলায় চার ফিলিস্তিন নিহত হয়েছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক ত্রাণ সংস্থা আনিরা। শুক্রবার এক ভিত্তিতে সংস্থাটি জানায়, বৃহস্পতিবার দক্ষিণ গাজায় রাফায় আমেরিকা রেড ক্রিসেন্ট হসপিটালের উদ্যোগে রওনা হওয়ার আনোয়ারের ত্রাণ বহরের প্রথম গাড়িতে ছিলেন ওই চার ফিলিস্তিন। ইসরায়েলের দাবি, যুক্তরাষ্ট্রের ভিত্তি ত্রাণ স্বাস্থ্য আনোয়ার গাড়িবহী হামলায় ছিল, যদিও সংস্থা সে অধিকার করেছে বলে জানিয়েছেন। আনোয়ার জানা, ইসরায়েলের বিমান হামলায় আগে সচেষ্ট করেনি, তবে এতে সংস্থা কোনো কর্মী আহত হননি বলে নিশ্চিত করেছেন আনিরা। সংস্থাটি আরও জানায়, ওই চারজন নিহত হওয়ার পর দলের বাকি সদস্যরা ত্রাণ পৌঁছে পৌঁছে দেন। হামলায় বিশেষ মন্তব্যের জন্য দক্ষিণ ইসরায়েলের সামরিক বাহিনী ও ওয়াশিংটন ইসরায়েলের দূরবাসীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এর এর আগে ইসরায়েল গাজা যুদ্ধ সাহায্য ও মানবিক সংস্থা সংস্থা গতি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত এপ্রিল ত্রাণ বাহিনী গাড়ি বহিরে ইসরায়েলের তিনটি হামলায় ওয়ালিং সেন্ট্রাল কিচেনের সাত কর্মী নিহত হন।